বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের যে আমার এখানে বীজগাণিতিক রাশি হচ্ছে অধ্যায়ের যে আমার এখানে হচ্ছে উদাহরণ নম্বর 17। তাহলে আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে উদ্দীপক x plus y equal 5 এবং এই যে আমাদের এখন হচ্ছে x y equal যেখানে 6 হলে x y হলে, তাহলে এই যে আমার এখানে খ নাম্বারে দেওয়া আছে সৃজনশীল প্রশ্ন 2 ইন্টু এই যে x square plus y square এর মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে যদি অঙ্ক এটা করতে গেলে আগে আমার এখানে প্রশ্ন কি কি দেওয়া আছে এই যে আমরা আগে মানগুলো লিখে ফেলবো। তাহলে আগে লিখলাম দেওয়া আছে, যে এখানে লিখলাম তো দেওয়া আছে, তাহলে কি কি দেওয়া আছে x plus y equal 5, এরপরে x y equal 6। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের একটা সূত্রের প্রয়োজন হবে। তাহলে লিখে আমরা জানি 2 into x square plus y square, 2 into তাহলে কত হয় x square plus y square. তাহলে এই যে এখানে আমরা 2 একটা টিকে রাখবো, তাহলে x কে যদি মনে করি a এবং হচ্ছে y কে যদি মনে করি b, তাহলে আমার সূত্র কি দাঁড়ায় a square plus b square, a square plus b square সমান a plus b whole square minus 2 a এবং b। তাহলে এই যে আমরা 2টা লিখলাম x plus y, তাহলে আমাদের এটার একটা মান দেওয়া আছে তাহলে 5, তাহলে এখানে আমরা সেকেন্ড বন্ধনী মানে কি দিয়ে দিলাম, তাহলে x plus y এর মান 5 মাইনাস 2, তাহলে এই যে আমার এটার মান কত ছিল, এটা মান দেওয়া আছে 6, এই যে এখানে 2টা লিখলাম, তাহলে কত হয় এখানে, এই যে এখানে কত দেওয়া আছে 5 5 25, এই 25 থেকে এই যে এখানে লিখলাম 25, এই যে এখানে 2 ইন্টু 6 শতগুণে কত 12, তাহলে এখন 2, তাহলে আমার এই যে হচ্ছে 25 থেকে 12 চলে গেলে আর টাকা হচ্ছে 13, তাহলে এই যে এখানে কত হচ্ছে 13 দুগুণে 26। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং হচ্ছে নির্ণয় মান সমান 26, সুতরাং নির্ণয় মান 26, এটা আমাদের উত্তর। এখন আমরা করবো হচ্ছে প্রশ্ন নাম্বার খ। এই যে আমাদের এখানে খ নাম্বারে আমার এই প্রশ্নটা দেওয়া আছে x cube minus y cube, তাহলে minus 3 into x square plus y square, তাহলে হচ্ছে এটার মান নির্ণয় করো। এটার মান নির্ণয় করতে গেলে আগে আমাদের প্রশ্নে কি কি দেওয়া আছে এই জিনিসটা আমরা লিখে নেব। তাহলে এই যে এখানে দেওয়া আছে, যেখানে লিখলাম দেওয়া আছে x plus y equal 5, x y equal 6। এখন আমাকে এখানে যদি মাইনাস দিয়ে একটা বের করতে হয় তাহলে আমরা জানি অথবা সুতরাং x minus y whole square, তাহলে এটাকে যদি আমরা যদি মনে করি a আর এটাকে যদি b মনে করি তাহলে কত হয়, এই যে হচ্ছে a minus b whole square সমান দেখি a plus b whole square, তাহলে মাইনাস 4 a এবং b। তাহলে এখন আমরা এটা লিখলাম বা এখন আমরা উভয় পক্ষকে বর্গমূল করব। এখন উভয় পক্ষকে বর্গমূল করলাম, এটাকেও আমরা বর্গমূল করে নিলাম।
বা এখানে থাকে x minus y। এখন x plus y এর একটা মান দেওয়া আছে, তাহলে কত যে 5 হোল স্কয়ার মাইনাস 4, এটার একটা মান দেওয়া আছে 6 বা x minus y। এখন এই যে এখানে 5 5 25, এই যে 25 থেকে এই যে এখানে 4 ইন্টু 6, তাহলে কত হবে 424। এই যে 25 থেকে 24 চলে গেলে আর থাকে 1, তাহলে বা x minus y সমান 1। এখন আমরা হচ্ছে x minus হচ্ছে y এর একটা মান নির্ণয় করলাম। তাহলে আমার এখন মূল প্রশ্নটা লিখি। সুতরাং আমার মূল প্রশ্নটা কি ছিল? X cube minus y cube minus 3 x square plus y square, এটাই ছিল আমাদের মূল প্রশ্ন। তাহলে এই যে x এটাকে মনে করলাম a R y কে মনে করলাম b, তাহলে a cube minus b cube সমান a minus b whole cube plus 3a এবং b into লিখলাম যে x minus y। তার মানে যে আমাদের এটা পুরোটা একটা সূত্র a minus b whole cube plus 3ab into a minus b, এরপরে মাইনাস 3 বাই 2 এখানে into 2 x square plus y square। এখন তাহলে এই যে আমাদের এটার একটা মান বের করছে, এটার মান বের করছে 1, এই জায়গায় বসালাম 1 উপরে হোল কিউব প্লাস 3, যে এটার একটা মান দেওয়া আছে x y এর মান কত দেওয়া আছে 6, আর এটার মান 1, তাহলে এখানে কত হয় 3 বাই 2। তাহলে এই যে এটার পুরোটার একটা মান, এটার আগে হচ্ছে আমরা এখানে ক নাম্বারে পাইছিলাম, তাহলে এটার মান ছিল যে 26 পাইছিলাম। এখন 1 কিউব বলতে এখানে 1, তাহলে কত হবে 318, 18-র সাথে 1 যে এখানে গুণ করলে হচ্ছে 18 হবে। তাহলে এই যে এখানে 13 দুগুণে 26, এই যে হচ্ছে 13-র সাথে 3 গুণ করলে তাহলে কত হয় 39। তাহলে এখন আমার থাকে -20, এটাই আমাদের উত্তর। এখন আমরা করব প্রশ্ন নাম্বার গ। তাহলে প্রশ্ন নাম্বার গ করতে গেলে আমরা আগে একটা মান, এই যে আমাদের এখানে দেওয়া আছে x plus y সমান 5, এরপর আরেকটা মান বের করছিলাম x minus y equal হচ্ছে 1 বের করছিলাম। এখন এই দুইটা সংখ্যা যদি আমরা যদি হচ্ছে যোগ করে, এখন এই যে এখানে যদি আমরা যদি প্লাস করি তাহলে এখন কত হয়, এই যে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে, তাহলে 2x equal 6, বা এই যে এখানে x equal তাহলে আমার কত হয় 3। এখন একই সংখ্যাকে যদি এখন আমরা যদি বিয়োগ করে পাই, এই যে লিখলাম বিয়োগ করে, এখন এটা যদি আমরা যদি বিয়োগ করে যে হয় তাহলে x আর x কাটা যাবে, আর থাকে 2y equal 4 বা y equal এই যে এখানে 2। এখন আমার মূলত প্রশ্নটা কি ছিল, তাহলে এই যে আমার এখানে প্রশ্নটা ছিল যে কি, এই যে এখানে x cube plus sorry x to the power 5 plus y to the power 5 এর মান নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে আমার প্রশ্নটা ছিল x to the power 5 plus y to the power 5 এর মান নির্ণয় করো, এর মান তাহলে নির্ণয় করো। এখন আমার এই যে এখানে এখানে গ নাম্বারের প্রশ্ন ছিল এটাই। তাহলে এখান থেকে এইটা করতে গেলে প্রথমে আমরা x plus y এবং x minus y এই দুইটা রাশি আমরা প্রথমে একবার যোগ করব, ওখান থেকে আমাদের একটা x এর মান আসলো। এরপরে আবার একই দুইটা সংখ্যা একই দুটা সমীকরণকে এখন যদি আবার বিয়োগ করি তাহলে এখানে আসা হচ্ছে y সমান 2। তাহলে আমার যেটা প্রশ্নটা x to the power 5, x এর জায়গায় আমি যদি x এর মানটা বসাই 3 to the power 5, এরপর হচ্ছে y এর জায়গায় যদি 2টা বসাই তাহলে এখানে 2 to the power 5। এখন এই যে এখানে 3 to the power 5 এটা যদি বের করতে গেলে তাহলে এখন আমার আসবে 200 তাহলে 43 প্লাস এই যে এখানে 2 to the power 5, তাহলে আমাদের এখানে 2 to the power 5 যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হয় হচ্ছে 32, তাহলে হয় কত 32। এখন আমরা 243 আর যদি 32 এই দুটো সংখ্যা যদি আমরা যদি হচ্ছে এই দুটো সংখ্যা যদি আমরা যোগ করলে তাহলে 200 তাহলে 75, এটা আমাদের উত্তর।